Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। আপনারা ধাঁধাঁর সমাধান করতে পারেন কি না দেখা যাক। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি? সঠিক উত্তরটি হলো বিউটিফুল। কোন জিনিস হসপিটালের বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে টাকা দিয়ে কিনতে হয়? সঠিক উত্তরটি হলো অক্সিজেন। শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সে সম্মান। সঠিক উত্তরটি হলো এসি, কারণ শীতে এসি চালানো হয় না। কোন জিনিস ডুবে কিন্তু ভেজে না? সঠিক উত্তরটি হলো সূর্য, কারণ সূর্য প্রতিদিন ডোবে কিন্তু ভেজে না। আছাড় দিলে ভাঙ্গে না, টিপে দিলে সয় না, একবেলা না খেলে চলে না। সঠিক উত্তরটি হলো ভাত। আম যোগ গায়ক যোগ সুনাম, এই তিনটি শব্দ থেকে একটি নতুন শব্দ তৈরি করুন। সঠিক উত্তরটি হলো ময়না, কারণ এখানে আম থেকে ম, গায়ক থেকে অন্ত্যেষ্টি এবং সুনাম থেকে না নেওয়া হয়েছে। পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো আমাদের চোখ। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে।
সঠিক উত্তরটি হলো ছায়া। কাটলে সকল বস্তু ছোট হয়ে যায়, কিন্তু এমন কি আছে যা কাটলে বড় হয়ে যায়? সঠিক উত্তরটি হলো গর্ত, জমির আল এবং নদীর পাড়, এগুলো কাটলে বড় হয়ে যায়। 5 অক্ষরে ইংরেজি নাম সবার ঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে সবার মাথায় থাকে। সঠিক উত্তরটি হলো চেয়ার। চেয়ার সবার বাড়িতে থাকে আর চেয়ারের সি বাদ দিলে থাকে হেয়ার, যেটা সবার মাথাতে থাকে। একটা বিয়ে বাড়িতে সবাইকে ঢুকতে দেওয়া হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না কেন? সঠিক উত্তরটি হলো কাউ, কারণ এখানে কাউ মানে গরু, তাই তারা কাউকে অর্থাৎ গরুকে ঢুকতে দিল না। ভিজে থাকলে 1 কেজি, শুকিয়ে গেলে 2 কেজি, আগুনে পোড়ালে 3 কেজি, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে সালফার। 2 কেজি শুকনো সালফারকে জলে ডোবালে স্পেসিফিক গ্র্যাভিটির জন্য তা হালকা হয়ে 1 কেজি হয়ে যায় এবং পোড়ালে তার সাথে অক্সিজেন যুক্ত হয়ে 3 কেজি হয়ে যায়। এই রকম আরও মজার মজার ধাঁধার প্রশ্ন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকুন। Thanks for watching.